এই হাতে উন্নতি হবে না তো কোন হাতে উন্নতি হবে? আপনার বর্তমান বয়স হচ্ছে তিরিশ। হ্যাঁ, এটা মানছি যে উন্নতিটা একটু বেশি বয়সে হবে, যেমন আপনার তেত্রিশের পরে থেকে উন্নতির যোগটা আপনার হাত থেকে সব থেকে প্রবল এবং বেশি দেখাচ্ছে। এটা আপনি মনে রাখবেন, পঁয়ত্রিশের কাছাকাছি কিন্তু আপনি সেটেলমেন্ট হয়ে যাবেন। অতএব এক্ষেত্রে কোনো কিন্তু পরন্তু নেই। আমি যদি একদম ক্লিয়ারলি আপনাকে দেখাতে চাই তাহলে এখান থেকে এই যে ত্রিভুজ সাইনটা দেখছেন, এটা আপনার সেটেলমেন্টের কারণ হয়ে দাঁড়াবে এবং পঁয়ত্রিশের পরের থেকে অনেকটা বছর এক্ষেত্রে পরপর কিন্তু অনেকগুলো রেখা দেখা যাচ্ছে এবং সবগুলোই আপগ্রেড লাইন এবং প্রচুর অর্থনৈতিক উন্নতির সাথে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। তারপরে আরো একটা বিষয় হচ্ছে আপনার লাক লাইন। লাক লাইনের ক্ষেত্রটা অনেক বেশি বড় না, এই পর্যন্ত এসেছে, অতএব পয়সা আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটা মানছি যে খরচাটা একটু বেশি হয়ে যেতে পারে এবং আপনি পয়সাটাকে হয়তো ধরে রাখতে নাও পারেন, কিন্তু তারপরেও প্রচুর ইনকাম করতে পারবেন আপনি, এটা আপনি নিশ্চিত থাকুন। একদম পুরোপুরি দেখা যাচ্ছে আপনার হাতের যে রবি রেখার যে জায়গাটা সেটা অনেকটা বেশি পরিষ্কার হয়ে আছে এবং সুস্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। অতএব এক্ষেত্রেও কোনো কিন্তু পরন্তু নেই, আপনি প্রচুর উন্নতি করতে পারছেন। হাতের যে গঠন কোয়ালিটি সেটাও কিন্তু খুব ভালো হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি একটু শিল্পী সুলভ হাতের মতো হাতটা দেখা যাচ্ছে। শিল্পী সুলভ হাত থাকলে তাদের আর্টিস্টিক কোয়ালিটি থেকে থাকে, তারা সেই দিকে বেশি ধ্যান দিয়ে থাকে এবং যে কোনো জিনিসের প্রতি একটা ইচ্ছে বা একটা আগ্রহ অনেকটা বেশি হয়ে থাকে। এদের সব থেকে একটা বেশি প্রবলেম হলো এরা সবাইকে কিন্তু ভ্যালু দেয় না, তো যার কারণে স্বাভাবিক প্রবলেম হতে পারে, কিন্তু বাকি সব ক্ষেত্রগুলো প্রচুর খুব সুন্দর ভালো হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। অতএব আমি আশা করছি যে ভবিষ্যতে প্রচুর একটা উন্নতির জায়গা কিন্তু আপনি যেতে পারবেন। আপনার হাতের যে রেখাগুলো আমি দেখতে পাচ্ছি, যেমন এই ক্ষেত্রে একটা বৃহৎ ত্রিভুজ তৈরি হতে যাচ্ছে, একটা এম সাইন কিন্তু খুব ক্লিয়ারলি আপনার হাতের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে যে ত্রিভুজ সাইনটা দেখতে পাচ্ছি সেটা প্রায় আপনার বলতে গেলে ফর্টি ফোর ফাইভ নাগাদ চলে গেছে, অর্থাৎ ফর্টি ফোর ফাইভ নাগাদ একচেটিয়া একটা ভালো রকম ইনকাম করতে পারছেন। আপনার হাতে কিছু কিছু হঠাৎ প্রাপ্তির যে যোগ সেটাও কিন্তু একদম সুস্পষ্ট এবং ক্লিয়ার হয়ে আছে, অতএব এক্ষেত্রে হঠাৎ প্রাপ্তিটাও আপনার হয়ে যাচ্ছে এবং নিচের দিকের যে ত্রিভুজ সাইনটা এটাও খুব প্রবল হয়ে আছে। অর্থাৎ সাকসেস বা সফলতার যে জায়গাটা সেটা কিন্তু এখান থেকে শুরু করে এই বয়স পর্যন্ত আপনি করে যেতে পারছেন, কোনো কিন্তু পরন্তু নেই এখানে। একটু বেশি বয়সে গিয়ে আপনার লাক লাইনের উত্থানটাও দেখিয়ে দিচ্ছে যে যত বেশি বয়স হতে থাকবে তত বেশি উন্নতিটা কিন্তু আপনার হতে থাকবে, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। প্রচুর উন্নতির যোগ আপনার হাতে আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। গ্রহের যে পজিশনগুলো দেখতে হবে, গ্রহের পজিশনগুলো শনি ভালো আছে, এক্ষেত্রে রবি ভালো আছে, আমি বৃহস্পতির পজিশনটা একটু খারাপ দেখছি, তবে শুক্রের পজিশন একেবারে খারাপ নেই, মঙ্গল ভালো আছে, চন্দ্র ভালো আছে। হ্যাঁ, দুটো তিনটে গ্রহ একটা হাতে সব গ্রহ সমান থাকে না, তো সেক্ষেত্রে কিছু গ্রহ একটু খারাপ হতেই পারে। যেমন এই ক্ষেত্রে এই মঙ্গলটা একটু জায়গা কম নিয়েছে, বৃহস্পতি একদম খুব জায়গা কম নিয়েছে এবং নিচু হয়ে গেছে, এবং তার সাথে বুধের জায়গাটা একটু আপ ডাউন হয়ে আছে, তো সেজন্য হয়তো সাময়িক প্রবলেম আপনাকে দিতে পারে। কিন্তু যেখানে রাহু নিজেই উচ্চস্থ হয়ে আছে, অতএব আশা করা যায় প্রচুর উন্নতি আপনার দ্বারা সম্ভব হবে ভবিষ্যতে গিয়ে, এবং হঠাৎ প্রাপ্তির যে দিক সেটাও আপনি বজায় রাখতে পারবেন। নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক, সবার মনের কামনা বাসনা পূর্ণ হোক। দেখুন, তিরিশ বছর তো আপনার বয়স, আর এক্ষেত্রে যে রেখাগুলো আছে, বিশেষ করে বিজনেসের দিকে যদি আপনি যেয়ে থাকেন না, এত ভালো রেজাল্ট পাবেন যেটা বলার নয়। কেন বলছি? তার কারণ বুধের পজিশন অনেকটা বেশি জায়গা নিয়েছে এবং তারপরেও আপনার মস্তিষ্ক রেখাটা অনেক বেশি শর্ট হয়ে আছে। কাজের ক্ষেত্রে এটা কিলে কি হয়, মনে করুন যে আপনি কোনো কাজের ক্ষেত্রে জয়েন্ট হয়ে গেলেন, সেক্ষেত্রে কি হবে যে কাজের যে পূর্ণতাটা সেটা কিন্তু হয় না।
এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি খুব জলদিবাজি কাজ করতে ভালোবাসেন এবং কাজের থেকে রেজাল্ট কি করে জলদি পাবো এবং দ্রুত পাবো সেরকম একটা মনোভাব আপনার মনের ভেতরে অনেকটা বেশি হয়ে থাকে। তো এটা কর্মের ক্ষেত্রে কিন্তু সবসময় প্রতিকূল পরিবেশ দেয় না। কেন বলছি, অনেকে কাজটা ভালো চায়, অনেকে রেজাল্টটা ভালো চায়, কিন্তু আপনার যে মতবাদ অনুযায়ী যে রেজাল্টটাকে দ্রুত কি করে বের করব, তো সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে সাময়িক ভুল কিন্তু আপনার অবশ্যই হয়ে থাকবে। তো এক্ষেত্রে চেষ্টা করুন কাজটাকে যেন পূর্ণমাত্রায় খুব ভালোভাবে করা যায় এবং রেজাল্টটাও যেন খুব ভালোভাবে আনা যায়, তাহলেই কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কাজের ক্ষেত্র থেকে পেয়ে যাবেন। এবং এরকম যারা রেজাল্ট পেতে চায় তাদের ক্ষেত্রে ব্যবসায় শ্রেষ্ঠ, কারণ ব্যবসায়ের ক্ষেত্র থেকে দ্রুত রেজাল্ট পাওয়া এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়াটাই সব থেকে বেস্ট হয়ে দাঁড়ায় যে কোনো মানুষের ক্ষেত্রে। অতএব আপনি ব্যবসার দিকে যেতে পারেন। তবে হ্যাঁ, ব্যবসার দিকে যাওয়ার আগে আপনার বৃহস্পতি গ্রহটাকে একটু পজিশন ঠিক করা উচিত বলে আমি মনে করি, কারণ বৃহস্পতির পজিশন অনেকটা বেশি নিচু হয়ে গেছে এবং জায়গাটাও কম নিয়ে নিয়েছে। বৃহস্পতির পজিশন যখনই জায়গা কম নিচ্ছে তাদের সাংসারিক অবস্থা কিন্তু একটু খারাপ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে প্রায় সারা জীবনই থাকে এবং এই ক্ষেত্রে বলা যেতে পারে সাংসারিক অবস্থার যে দিক সেটা কিন্তু ক্ষেত্র বিশেষে এতটা খারাপ হয়ে দাঁড়ায় যে অন্যদের ফ্যামিলি দেখে হয়তো আফসোস করে নিতে হয় যে ওদের মতো ফ্যামিলি যদি হতো। আর তারপরে আরো একটা বিষয়, কনফিউশনের মাত্রাটা এতটা বেশি হয় যেটা বলার নয়, কি করব, কোন দিকে যাব, কি করলে ভালো হবে, কোন কাজ করলে ভালো হবে, কোন দিকে গেলে ভালো হবে, এই বিষয়টা কিন্তু আপনি পূর্ণ মাত্রায় সঠিক রূপে বুঝতে পারবেন না সব সময়ের জন্য। তো চেষ্টা করুন যে কোনো দিকটা একটু ভালোভাবেই চিন্তা ভাবনা করে কাজের দিকে এগোনোর এবং সবসময়ের জন্য খুব সুন্দরভাবে একটা বেটার রেজাল্ট আনায়ন করার, তাহলে কিন্তু বেস্ট হবে। না হলে ক্ষেত্র বিশেষে কিছু কিছু অসুবিধা এক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে, এটা আপনার অবশ্যই মনে রাখার দরকার আছে। আমি যদি এই ক্ষেত্র থেকে দেখি একটু ইগো প্রবলেম কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে, তবে হ্যাঁ, নাম ধরে রাখার এবং নিজেকে যেন স্ট্রং ভাবে গড়ে তোলা যায় সেদিকে একটা মনোযোগ আপনার অবশ্যই থেকে থাকবে। ক্রস সাইনটা একটু অস্পষ্ট হলেও মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই ক্ষেত্রে এরকম টাইপের ক্রস সাইন থেকে গেলে তাদের বলা যেতে পারে যে আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে এবং বুঝিয়ে যে কোনো মানুষকে কথা বলতে পারেন, এটা আপনার একটা খুব ভালো পজিশনও বলা যেতে পারে। এক্ষেত্রে যে রেখাগুলো দেখতে পাচ্ছি, একটা হেল্পফুল মানসিকতা আপনার ভিতরে কিন্তু জাগ্রত হবে এবং অনেক ক্ষেত্রে এটা বেশি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যাবে, এটা আপনার মনে রাখা প্রয়োজন। আমি যদি আপনার হাতে লাক লাইনের ক্ষেত্রটা আরো একবার বিচার করি তাহলে এটা দেখবো প্রায় কিন্তু কিছুটা রাহু এবং কেতুর মধ্যবর্তী স্থান থেকে উত্থিত হয়েছে। তো এরকম টাইপের বিশেষ করে রাহুর স্থান থেকে যখনই উঠে থাকে তাদের ক্ষেত্রে তারা প্রচুর ইনকাম করে বটে, কিন্তু রাখতে পারে না, ধরে রাখার যে জায়গাটা সেটা ঠিকমতো পায় না। তো যার কারণে অধিক খরচার যে জায়গা সেটা কিন্তু তৈরি হয়ে যায়। তবে হ্যাঁ, প্রচুর ইনকাম আপনি করতে পারবেন, কারণ এরকম রেখা আমি দেখেছি প্রচুর ইনকাম করতে পারে। হ্যাঁ, বয়স যত বাড়বে তত ইনকাম হবে, এটা আপনি মনে রাখবেন। এবং আপনার হাতের ক্ষেত্র থেকে আরো কয়েকটা বিষয় যদি সুস্পষ্ট এবং ক্লিয়ার করা যায় তাহলে দেখবো এই পজিশনে কিন্তু একটা সুন্দর ত্রিভুজ সাইন হয়ে আছে। ত্রিভুজ সাইন এতটা বেটার থাকার অর্থই হলো কিন্তু আপনি প্রচুর উন্নতি করতে পারছেন। কিছু কিছু ক্ষেত্র থেকে হঠাৎ প্রাপ্তির যে জায়গা সেটা কিন্তু আপনার অবশ্যই নির্ধারণ করিয়ে দিচ্ছে, এটা আপনার মনে রাখার প্রয়োজন। আমি যদি আপনার হাতের এই রেখাটা দেখে থাকি, এত সুন্দর। সব থেকে বড় পর্যায় হলো, কারোর হাতে যদি লাক লাইন ছোট থাকে তবুও চলবে, কিন্তু যদি কারোর সূর্যরেখা অনেকটা বেশি বড় থেকে থাকে তারা প্রচুর ইনকাম করতে পারে। অতএব এক্ষেত্রে নিঃসন্দেহে বলা যেতে পারে প্রচুর ইনকাম আপনি করতে পারবেন। আপনি চাকরির ক্ষেত্রে গেলেও খুব ভালো ইনকাম করতে পারবেন এবং ভালো মতো চাকরিও পেয়ে যাবেন। আপনি যেহেতু বলেছেন যে আমি পিএইচডি করে বসে আছি, যাই হোক আপনার প্রশ্নগুলোর উত্তর আগে দিয়ে দিয়ে দিই, তারপরে বাকি বিষয়গুলোতে আমি আসবো। ফিরোজ বিশ্বাস নাম, এজ হচ্ছে আপনার ত্রিশ plus, educational qualification P H D, job career money house marriage health and details analysis. ঠিক আছে, প্রথম বিষয়টা বলবো জব এবং ক্যারিয়ার নিয়ে। ক্যারিয়ারের যে ব্যাপারটা সেটাও আপনার হাতে খুব বেটার হয়ে আছে আমি বললাম, এবং জবের ক্ষেত্রটা আমি একটু আগে দেখব। দেখুন, এত বড় সূর্যরেখা নিয়ে জব পাবেন না এটা বলা ভুল, এবং তার সাথে আপনার রাহুর পজিশন এবং শুক্রের পজিশন অনেকটা বেশি বড় হয়ে আছে, অতএব জব আপনি নিশ্চিত পাবেন। আপনি নিশ্চিত থাকুন যে আপনি জব পাবেন, তবে একটু বেশি বয়সে থার্টি থ্রি এর পরে গিয়ে এই সম্ভাবনাটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ থার্টি থ্রি এর পরের থেকে জবের বিষয়টা আপনি পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যেতে পারছেন। আপনার বর্তমান বয়স থার্টি, তো প্রথম বয়সটা একটু দুশ্চিন্তায় থাকতে হবে আপনাকে, এটা মনে রাখতে হবে, কিন্তু তারপরের যে জায়গাটা আপনি খুব ভালো একটা সলিউশন পেয়ে যাচ্ছেন, নো প্রবলেম, চাকরি আপনি নিশ্চিত, এটা ধরে রাখুন। তবে তার আগে বৃহস্পতির পজিশনটা একটু ঠিক করবেন, এটা কিন্তু আমি আগে আগে একবার বললাম, এখন আরো একবার বলছি। যেহেতু বৃহস্পতির পজিশন অনেকটা বেশি খারাপ হয়ে আছে, অতএব চাকরির ক্ষেত্রে সাময়িক অসুবিধা কিন্তু আপনার তৈরি হতে পারে, এটা আপনি মনে রাখবেন। নেক্সট প্রশ্নের ক্ষেত্রে আসবো ক্যারিয়ার। ক্যারিয়ারের দিকটা আমি বলেই দিলাম, অর্থনৈতিক উন্নতি আপনার প্রচুর। আপনি যদি অর্থনৈতিক দিক থেকে ক্যারিয়ারটা খোঁজেন তাহলে খুবই ভালো আছে। আপনি যদি ফ্যামিলির দিক থেকে ক্যারিয়ারটা দেখেন তাহলে ফ্যামিলির দিকটা খুব একটা বেশি ভালো নেই, এবং বিবাহ পরবর্তী জীবন কিন্তু অনেকটা বেশি সুখের হবে না, এটা আপনি মনে রাখবেন। নেক্সট পর্যায়ে নেক্সট প্রশ্ন, মানি, হাউস, ম্যারেজ, হেলথ। ঠিক আছে, হাউসের যে জায়গাটা আপনি বলেছেন, হাউসের যে জায়গাটা সেটা আপনি ফর্টির আগে করে ফেলতে পারছেন, এবং ফর্টির আগে আপনার ঘর কিন্তু অবশ্যই হবে, এটা আপনি মনে রাখবেন। মানি আপনার বলেই দিয়েছি, মানির যে জায়গাটা আপনার খুব ভালো হয়ে আছে, মানিটা আপনি অনেক বেশি পেয়েও যাবেন, এক্ষেত্রে কোনো ইস্যু ইস্যু নেই। পরবর্তী যে বিষয়টা ম্যারেজ এবং হেলথ, ম্যারেজ এবং হেলথের যে বিষয় সেটা আপনি প্রশ্ন করেছেন, আপনার কিন্তু ঠিক থার্টির পরে বিয়ের যোগটা তৈরি হচ্ছে এবং থার্টি টু এর ভেতরেই কিন্তু আপনার বিয়ে কমপ্লিট হয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন। থার্টি টু এর ভেতরে কিন্তু আপনার বিয়ে কমপ্লিট হয়ে যাবে, বিয়ের বিষয়টা এটা পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে। হেলথের যে বিষয়টা, হেলথের ইস্যু সামান্য পরিমাণে থাকবে, তবে যত বয়স বাড়তে থাকবে তত এক্ষেত্রে ফর্টি ফাইভ এর পরের থেকে হেলথ ইস্যুসটা আরো বেশি বেড়ে যেতে পারে, এটা কিন্তু অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে পজিশনের ক্ষেত্রটা যদি আমি দেখি, আপনি কিন্তু কম বেশি ফ্যামিলির থেকে সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং আগামীতেও পাবেন, এক্ষেত্রে কোনো কিন্তু পরন্তু থাকবে না। তবে হ্যাঁ, একাধিক রেখার ক্ষেত্র থেকে এখানে একটা ভালো কয়েকটা রেখা আমি দেখতে পাচ্ছি। আমি যদি শুক্রের ক্ষেত্রে চতুর্ভুজ সাইন কারোর দেখে থাকি তাহলে এটা মনে রাখবো যে এরা উন্নতি কিন্তু অবশ্য করে থাকবে, নিজস্ব ঘর কিন্তু অবশ্য হয়ে থাকবে, এমনকি লাভ ম্যারেজের দিকে অনেকটা বেশি ঝুঁকে যাওয়ার প্রবণতাটাও থেকে থাকে তাদের হাতে, এবং আপনার হাতে কিছুটা হলেও লাভ ম্যারেজের সাইন কিন্তু আমি দেখতে পাচ্ছি। অতএব এই বিষয়েও কিন্তু একটা দিক আপনার হাতে থেকে যাচ্ছে। লাভ ম্যারেজের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা বেশি প্রবল দেখা যাচ্ছে। শুক্রের নিজস্ব পজিশন অনেকটা বেশি জায়গা নিয়েছে এবং অনেকটা বেশি বড় হয়ে আছে। তো শুক্র যখন অনেকটা বেশি বড় হয়ে থাকে তাদের জীবনে সুখ সুবিধার জায়গাটা বেশি হয়ে থাকে, সাকসেস, সফলতা, এমনকি কোনো জিনিস পাওয়ার প্রতি যে ইচ্ছা সেটা কিন্তু অনেকটা বেশি থেকে থাকে। অতএব আপনি মনে রাখবেন আপনি অনেক কিছু পেতে পারবেন, ইচ্ছা থেকে থাকবে এদের অনেকটা বেশি ইচ্ছা থেকে থাকে যে আরো বেশি করে কি করে পাবো, এই যে বেশির দিকটা এটা কিন্তু কন্টিনিউয়াসলি এদের ক্ষেত্রে চলতে থাকে। এবং তার সাথে ফ্যামিলির সাপোর্ট, ফ্যামিলির সাপোর্টের সাথে সাথে বাইরের যে সাপোর্টটা সেটাও কিন্তু আপনি কম বেশি পাবেন। এমনকি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের থেকে সাপোর্টের জায়গাটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এই পর্বে চতুর্ভুজ সাইনটা যদি কমপ্লিট হয়, এখন একটু একটু বাকি আছে, যদি কমপ্লিট হয় তাহলে তো খুবই ভালো, প্রচুর উন্নতি এদের দ্বারা সম্ভব হয়ে থাকে। এবং যাদের হাতে এই পর্যায়ে আমি চতুর্ভুজ সাইন দেখেছি তাদের জীবন অনেক বেশি উন্নতি করতে দেখেছি। তবে সম্পূর্ণ উন্নতিটাই কিন্তু আপনার বলতে গেলে কিছু কিছু ক্ষেত্র থেকে হঠাৎ প্রাপ্তির যে মাত্রা তার দ্বারাও কিন্তু হবে। তবে হ্যাঁ, আপনি নিজে যেটা ইনকাম করছেন বা নিজে যেটা করবেন তার থ্রু দিয়েই কিন্তু হবে এক্সট্রা ইনকামটা। হঠাৎ হঠাৎ ইনকামের জায়গাটা কিন্তু সেটাই হবে আপনার প্রয়াস এবং আপনার প্রচেষ্টার দ্বারা। এটা মনে রাখবেন না যে কারো কারো হঠাৎ হঠাৎ চলে আসে, ভাগ্যের খেল হয়ে থাকে, সেটা কিন্তু নয়, এটা মনে রাখতে হবে। আপনার হাতের ক্ষেত্রে এই যে রেখাটা, এই যে ক্রস সাইনটা, এটাও কিন্তু একটু সামান্য খারাপ দিক তুলে ধরছে। অর্থাৎ এই ক্ষেত্র থেকে বলতে গেলে পৈতৃক সম্পত্তি যোগের যোগের ক্ষেত্রে অনেকটা বেশি বাধা কিন্তু আপনার চলে আসবে। আপনি এটা মিলিয়ে নেবেন। ক্ষেত্র বিশেষে কিছু কিছু পৈতৃক সম্পত্তি হয়তো আপনি পেয়েও যেতে পারেন, কিন্তু পৈতৃক সম্পত্তি পাওয়ার যে জায়গাটা সেক্ষেত্রে কিন্তু অনেক বাধা চলে আসবে এবং সেটাকে আপনাকে অতিক্রম করতে হবে। আত্মীয় স্বজনের সাথে সদ্ভাব কিন্তু বজায় থাকবে না, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো বিরোধাভাস আপনি সবসময় আত্মীয় স্বজনের কাছ থেকে পেয়েই যাবেন, এটা আপনি কন্টিনিউয়াসলি দেখতে পারেন। এবং তার থেকে বড় যে প্রবলেমটা, তারা কিন্তু আপনাকে অনেক বেশি ধোকাও দেবে। অতএব অনেক বেশি নির্ভরশীলতার ক্ষেত্রটা আপনাকে ত্যাগ করতে হবে। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের ওপর থেকে নির্ভরশীলতার যে জায়গা সেটা অনেক অংশে কমিয়ে আনতে হবে, তবেই কিন্তু আপনি অনেকটা বেশি সফলতার দিকে এগোতে পারবেন। না হলে কিন্তু ধোকার পরে ধোকা আপনাকে কিন্তু অনেকটা বেশি পেতে হতে পারে। আমি যদি এই পর্বের ক্ষেত্র থেকে দেখি, এখানে একটা বৃহৎ চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে। আর বৃহৎ চতুর্ভুজ সাইন যাদের হাতে দেখা যায় তারা বাস্তবিক জীবনে প্রচুর উন্নতি করে। আর বৃহৎ চতুর্ভুজ সাইন যাদের থেকে থাকে তারা কিন্তু প্রচুর অনেক বড় পর্যায়ে যেতে আমি দেখেছি। আর এই ক্ষেত্রেও হঠাৎ প্রাপ্তিও থেকে থাকে বটে। তবে আপনার হাত দেখে আমার যতদূর মনে হচ্ছে যে ব্যবসার ক্ষেত্র থেকে আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। হ্যাঁ, হতে পারে আপনার এই রেখাটা একটু ছোট, অর্থাৎ এই আঙুলটার ক্ষেত্রেও অনেকটা বেশি ছোট হয়ে দাঁড়িয়ে গেছে, যার কারণে প্রথম জীবনে স্ট্রাগলটা অনেকটা বেশি করতে হবে। ব্যবসার ক্ষেত্র থেকে বলছি, অনেকটা বেশি স্ট্রাগল করতে হতে পারে, কিন্তু পরবর্তী জীবনে আপনি খুব ভালোভাবে কেটে যেতে কাটিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, আপনার চাকরির ক্ষেত্রটাও ভালো আছে, আপনি দুদিকে ট্রাই করতে পারেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসার পজিশনটা কিন্তু একটু খারাপ আছে, কারণ আপ ডাউন আছে, সেটা আমি প্রথমে বললাম। এটা আপনাকে প্রচুর মানুষের সাথে মেশাবে, কথা বলাতে সহযোগিতা করবে, বিভিন্ন মানুষের সাথে ওঠা বসা থাকবে আপনার। আর এমনকি ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটা মানুষের সাথে সমানভাবে ব্যবহার করার যে জায়গা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে থেকে যাচ্ছে।
এমনকি অপরিচিত মানুষের সাথেও আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং তাদের সাথে চলতেও পারবেন, এটা দেখা যাচ্ছে। একাধিক রেখা যেহেতু আপনার হাতে হয়ে আছে, তো সেক্ষেত্রেও বলা যেতে পারে যে কিছু কিছু ক্ষেত্র থেকে পয়সা আপনি পাবেন। মনে করুন আপনার হাতে একেবারে পয়সা নেই বা আপনার খুব পয়সার দরকার, কোথাও থেকে জোগাড় হচ্ছে না, দেখবেন কোনো না কোনো জায়গা থেকে আপনি পয়সা ঠিক জোগাড় করতে ফেলতে পারবেন। এই যে ম্যানেজমেন্টের জায়গা, অ্যারেঞ্জমেন্টের যে জায়গা, এটা আপনার ক্ষেত্রে খুব ভালো হয়ে আছে। ব্রেন যথেষ্ট ডেভেলপমেন্ট হয়ে আছে এবং বিভিন্ন দিকের যে চর্চার যে জায়গা সেটাও আপনার ক্ষেত্রে খুব ভালো হয়ে আছে, কোনো কিন্তু পরন্তু নেই। সব থেকে ভালো পজিশন হলো আপনার রবির, এবং রবির পজিশনটা এত ভালো যেটা বলার নয়। রবির পজিশনের যে জায়গাটা সেটাও খুব সুন্দর হয়ে আছে আপনার হাতের ক্ষেত্র থেকে। অতএব লিডারশিপ কোয়ালিটি থাকবে, নিজেকে আপগ্রেড করার ক্ষমতা থাকবে, পাঁচজন মানুষের সামনে নিজেকে তুলে ধরার ক্ষমতা থাকবে, নিজেকে আপনি শো আপ করতে পারবেন, আপনি দেখাতে পারবেন, সবাইকে খুব সুন্দরভাবে আপনি ব্যালেন্স করে চলতে পারবেন, এমনকি নিজের পাওয়ারফুল যে জায়গাটা সেটাও আপনি দেখাতে পারবেন। এক কথা বলতে গেলে লিডারশিপ কোয়ালিটির যে জায়গাটা সেটা খুব বেটার হয়ে থাকে এদের ক্ষেত্রে, স্বাভিমান অনেকটা বেশি হয়ে থাকে। হ্যাঁ, ইগো প্রবলেম কিন্তু অবশ্যই থাকবে, এটা আপনার মনে রাখতে হবে। এবং ইগো প্রবলেম একেবারে কম থাকবে না, যথেষ্ট পরিমাণে থেকে থাকবে। বৃহস্পতি ডাউন এবং রবি অনেকটা জায়গা নিয়েছে, মানে এটা কিন্তু আপনার কন্টিনিউয়াসলি প্রায় সারা জীবনই চলতে থাকতে পারে। তবে একটা জিনিস, যেহেতু রবির পজিশন এতটা বেশি, রেখা যেহেতু এতটা বেশি ভালো আছে, পপুলারিটি এবং ফেমাসিটির সাথে যে উন্নতি সেটা কিন্তু আপনি ক্যারি আপ করতে পারবেন, কোনো কিন্তু পরন্তু নেই এখানে। আর এখানে যেহেতু একটা ত্রিভুজ সাইন হয়ে আছে, অতএব রবির পজিশনে ত্রিভুজ সাইন তাদেরই দেখেছি যাদের সরকারি ক্ষেত্র থেকে বড় একটা পজিশন হাসিল করতে। অতএব আপনি সরকারি ক্ষেত্রে একটা বড় পজিশনে যেতে পারবেন, এই ক্ষেত্রেও খুব ভালো পজিশন হয়ে আছে আপনার। শনির পজিশন একটু আপনাকে মেন্টালি টর্চার করাবে, একাকিত্বটা দেবে এবং তার থেকে তার থেকে বড় একটা প্রবলেম অনেক বেশি অলসতার সাথে হয়তো আপনাকে যুক্ত করিয়ে দিতে পারে। অলসতাটা কিন্তু মাত্রা অনেক হয়ে থাকবে। দেখবেন ক্ষেত্র বিশেষে প্রত্যেকটা কাজে লেট হয়ে যাওয়া এবং অলস থাকা, এই বিষয়টা, এই দুটো জিনিস আপনাকে একটু ত্যাগ করতে হবে, তাহলে আপনি ভালো পজিশন হাসিল করতে পারবেন এবং অনেকটা ভালো জায়গায় যেতে পারবেন। যদিও আপনার ব্রেন খুব ডেভেলপমেন্ট আছে, মস্তিষ্ক রেখা ছোট আছে, তবুও এই ক্ষেত্রে এই রেখার ক্ষেত্রে এবং হাতের অন্যান্য পজিশন, বৃদ্ধাঙ্গুলের এই পজিশন কিন্তু অনেকটা বেশি ভালো হয়ে আছে। ক্ষেত্র বিশেষে এমনও হয়ে যেতে পারে যে বিবাহের পরে হয়তো স্ত্রী এবং আপনার থেকে অনেকটা দূরে থাকতে হতে পারে, সেটা কর্মসূত্রেই হতে পারে, এরকম বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ কাছাকাছি নিকটস্থ যে কর্মের ক্ষেত্র সেটা অতটা বেশি ভালো নেই, অর্থাৎ বাইরে গিয়ে কর্ম করার প্রবণতাটাও কিন্তু একটু বেশি থাকতে পারে। মানুষের সাথে মেশার ক্ষমতা আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকার সাথে চলার ক্ষমতা আছে, সবাইকার সাথে একই লেভেলে লেভেল বজায় রেখে চলার যে ক্ষমতা সেটাও আছে। তবে এই ক্ষেত্রে আমি যে বিষয়টা আমি আপনাকে একটু আগে বললাম যে একটু দূরত্ব বজায় রেখে চলার যে জায়গাটা সেটাও একটু বজায় রাখবেন, তাহলে কিন্তু বেটার হবে।
তবে কেতুর ক্ষেত্রের যে জায়গাটা সেটা কিন্তু একেবারে খারাপ নেই, মোটামুটি ভালো হয়ে আছে এবং তার সাথে সব থেকে সুন্দর হয়ে আছে আপনার রাহুর পজিশনটা।
এই দুটো জায়গা ভালো থাকার জন্য কম বেশি অর্থনৈতিক উন্নতি আপনি সারা জীবন ধরে করতে পারছেন, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। হার্টলাইনের নিজস্ব পজিশান একটা কিন্তু আপনার কিছুটা শনির দিকে লাক লাইনের সাথে মিশে গেছে এবং আরেকটা এই পর্যায় পর্যন্ত, দুটোকেই সমানভাবে গুরুত্ব দিয়ে চলা। এবং তার সাথে আরও একটা বিষয় হচ্ছে যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন সেগুলো যেন কমই না হয়, দৈনন্দিন যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করে থাকি সেগুলো যেন বরাবর মাত্রায় বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখে আপনি কাজ করে থাকেন। ক্ষেত্র বিশেষে রোমান্টিকতা এবং বাবা মাকে কী করে দেখভাল করব সেদিকেও একটা চিন্তাভাবনা। তবে একটা দুঃখের বিষয় হলো বৃদ্ধ বয়সে কিন্তু বাবা মাকে আপনি ঠিকভাবে দেখভাল করতে পারবেন না, এটাও কিন্তু দেখা যাচ্ছে। এই আঙুলের পজিশন যখনই বড় হয়ে থাকে এই আঙুলের থেকে, তারা কিন্তু যথেষ্ট হিম্মত সম্পন্ন হয়ে থাকে এবং লিডারশিপ কোয়ালিটি যুক্ত হয়ে থাকে। তবে হ্যাঁ, নিজেকে একটু বড় মনে করা আর নিজেকে সবাইকে সামনে তুলে ধরা, এই দুটো বিষয় যেটা আপনার রবির ক্ষেত্রেও কিছুটা বলেছিলাম। তো যখনই এই আঙুলের পরিধি অনেকটা বেশি বড় হয়ে থাকছে, এরা জন্মগত শাসক হয়ে থাকে, অন্যকে শাসন করার যে ক্ষমতা সেটা খুব ভালো মতোভাবে হয়ে থাকে। তবে হ্যাঁ, মনে করুন যে জ্ঞান অন্যকে দেয়, যে নলেজ অন্যকে প্রোভাইড করে এরা, সেই নলেজ নিজের ওপরে প্রয়োগ করতে পারে না, যার কারণে কর্মক্ষেত্রে পিছিয়ে থাকতে হয়। বাদ বাকি সব ক্ষেত্রগুলো কিন্তু ঠিক আছে। এখানে এই যে ক্ষেত্রটা, আঙুলের যে নটস ক্লিয়ারলি দেখা যাচ্ছে, পরিষ্কার ভাষায় বুঝিয়ে বলা, এটাও খুব ভালো। এবং এক্ষেত্রে এই সাইনটা থাকার জন্য বিশেষ কিছু ক্ষেত্রে শনির একটা কুদৃষ্টি থাকা যায় বলা যায়। তো এক্ষেত্রে কি হয়, হয়তো বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখভাল করতে চাইবেন, কারণ এক্ষেত্রেও সাইনটা আছে, কিন্তু ক্ষেত্র বিশেষে পারবেন না, এরকম একটা বিষয় দেখা যায়। আঙুলটা যেহেতু সামান্য পরিমাণে ব্যান্ড হয়ে গেছে, সেহেতু কিন্তু ভয়যুক্ত মানসিকতা অনেকটা বেশি তৈরি হয়ে যাচ্ছে এবং যে কোনো কাজের ক্ষেত্রে হঠাৎ ঝাঁপিয়ে পড়া, না ভেবে কাজ করা, কাজের ক্ষেত্র থেকে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, দ্রুত রেজাল্ট পেতে চেষ্টা করা, যে কোনো কাজের ক্ষেত্র থেকে জলদিবাজির একটা প্রবণতা থাকা এবং সবথেকে বড় বিষয় হচ্ছে বিভিন্ন মানুষের সাথে থাকার পরেও নিজের ভাগটা আগে বুঝে নেওয়া, এই সমস্ত বিষয়গুলো একটু বেশি বেশি হয়ে থাকে। বড় পদের প্রতি লোভ কিন্তু আপনার অবশ্যই থেকে থাকবে, এটা আপনি মনে রাখবেন। আঙুলের ক্ষেত্রে এই যে গ্যাপটা আছে, এটাও কিন্তু আপনাকে একটু স্বাধীন চেতাযুক্ত মানসিকতা দিয়ে দেবে, একা একা চলার প্রবণতাটা বেশি হয়ে থাকবে এবং সবসময়ের জন্য একটু বাইরে থাকার মানসিকতাটা বেশি হয়ে থাকবে, ঘরে থাকার মানসিকতাটা কম থাকতে পারে। বৃহস্পতির একটা সাইড একটু ডাউন থাকার জন্য সবথেকে বেশি প্রবলেমটা হচ্ছে, বাদ বাকি আপনার হাতের ক্ষেত্র এতটা বেশি ভালো আছে, যেমন এই মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্রেও এতটা বেশি ভালো আছে যেটা বলার নয়। সাহসিকতার সাথে উন্নতি, তবে ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে ভয়যুক্ত মানসিকতাও থাকবে, দুটো মিলে মিশিয়ে থাকবে। চন্দ্রের পরিস্থিতি আপনার খুব বেটার হয়ে আছে, অতএব রাত্রে কিন্তু খুব ভালোভাবে ঘুমাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, সবাইকার সাথে ভালোভাবে মিশতে পারবেন, চলতে পারবেন, মানবিকতা থাকবে আপনার কাজের এবং কর্মের মধ্যে, এবং আপনার কথার ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মানবিকতার জায়গাটা থাকবে। এই যে রেখাগুলোর ক্ষেত্রে এগুলোও কিন্তু খুব বেশি বেটার হয়ে আছে এবং যখনই বেটার হয়ে থাকে এই সমস্ত রেখাগুলো, এগুলো পারফেক্টলি আপনাকে অনেক বেশি উন্নতিতে সহযোগিতা করবে, এটা মনে রাখবেন।
বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা, এমনকি বিভিন্ন জায়গায় ঘোরার প্রতি যে ইচ্ছে বা প্রবণতা আপনার আছে সেটাও কিন্তু পূর্ণ হবে। এই ক্ষেত্রে ক্রস সাইন থাকাটা ভালো না। মনের উপরে একটা চাপ আসে প্রচণ্ড পরিমাণে, মাথার উপরে একটা চাপ চলে আসে যেটা থেকে বেরোনো মুশকিল হয়ে যায়। তো এটাও কিন্তু আপনার হাতে এই সময় দাঁড়িয়ে একটু একটু করে দেখা যাচ্ছে। আয়ুরেখার বয়স নির্ধারণের ক্ষেত্রে এই যে বয়সগুলো পেরিয়েও কিন্তু আপনার পঁয়তাল্লিশের পরের থেকেও কিন্তু উন্নতি আছে, চুয়াল্লিশের পরের থেকে। এক্ষেত্রে প্রায় বলতে গেলে আপনি প্রায় ফিফটি সেভেন অবধি যে ইনকামের জায়গাটা সেটা খুব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রেও এক্ষেত্রে তো পুরো সেভেন্টি পেরিয়ে গেছে, সেভেন্টির উপরে যে ইনকামের জায়গা সেটাও ক্লিয়ার হয়ে আছে এবং রেখাটাও কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে আছে আপনার। আমি যদি আপনার হাতের ক্ষেত্রে এই জায়গাটা দেখি, লজিক এবং যুক্তি সহকারে কথা বলা এবং সেই অনুযায়ী চলার প্রতি একটা প্রবণতা, এটাও বেটার হয়ে আছে। এবং তারপরে দুটো আঙুলের পরিধি দেখতে গেলেই এই আঙুলের জায়গাটা অনেকটা বেশি হয়ে আছে। অতএব লজিক্যালি সব কিছু করা এবং লজিক্যালি চলার যে বিষয় এটাও পারফেক্ট। নেক্সট আমি দেখব আপনার বাঁ হাতের ক্ষেত্র। বাঁ হাতের রেখাটাও খুব ভালো উঠে এসেছে। যদি এই রেখাটা শুক্র থেকে চন্দ্র বুধ পর্যন্ত কানেক্ট হয়ে যায় তাহলে তাদের ক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যায়, তারা প্রচুর ইনকাম করতে সক্ষম হয়। তো এই ক্ষেত্রে ইনকামের যে জায়গাটা সেটাও কিন্তু অনেকটা বেশি বেটার হয়ে থাকবে যদি এটা পুরোপুরি হয়ে যায় তাহলে। এক্ষেত্রে একটা ত্রিভুজ সাইন, এক্ষেত্রে ত্রিভুজ সাইন থাকার অর্থই হলো কিছু কিছু প্রাপ্তির দিকটা নির্দেশ করে করিয়ে দেয়। আপনার মস্তিষ্ক রেখার ক্ষেত্রটা কিন্তু কিছুটা হলেও চন্দ্রের দিকে ঝুঁকে গেছে। অতএব সাহিত্য, কলা, শিল্প ইত্যাদিকে অনেক বেশি দাম দেওয়া বা সে অনুযায়ী চলা এবং এইগুলোকে প্রাধান্য দিয়ে চলার যে প্রবণতা এটাও কিন্তু অনেকটা বেশি হয়ে আছে, খুব ভালো হয়ে আছে আপনার। একটু আসক্তির জন্ম নিতে পারে অনেকটা বেশি যে কোনো বিষয়ের ওপরে, সেটা যে ধরনেরই হোক না কেন। একটু কেয়ারলেসযুক্ত প্রবণতাও থাকবে কিন্তু অনেকটা বেশি মাঝে মাঝে। যাই হোক, আর বিশেষ কিছু আমি দেখছি না, হাতের রেখাও কম আছে। আশা রাখা যায় কম বেশি ধারণা পেয়ে গেছেন। প্রত্যেকটা বিষয় আমি একদম ফুটিয়ে তোলার চেষ্টা করলাম ক্লিয়ারলি আপনার সামনে। ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।